আজকে থাকছে জানা অজানা 10টি গুরুত্বপূর্ণ gk. তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন প্রাণী একটি জিনিসকে দুটি দেখে? অপশান গন্ডার, বিড়াল, কুকুর নাকি হাতি? সঠিক উত্তর হাতি। পরবর্তী প্রশ্ন, লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? অপশান ভারত, চীন, ইংল্যান্ড নাকি পাকিস্তান? সঠিক উত্তর ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, ভারতীয় 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা রয়েছে? অপশান 17টি, 18টি, 14টি নাকি 13টি? সঠিক উত্তর 17টি। পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? অপশান কারি পাতা, তেজপাতা, পান পাতা নাকি এলাচ পাতা? সঠিক উত্তর তেজপাতা। পরবর্তী প্রশ্ন, বিদ্যুতের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? অপশান রাশিয়া, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তর আমেরিকা। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীটি ডাইনোসরের থেকেও প্রাচীন? অপশান কচ্ছপ, নীলতিমি, অক্টোপাস নাকি পাইথন? সঠিক উত্তর অক্টোপাস। পরবর্তী প্রশ্ন, ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? অপশান শূকর, বিড়াল, কুকুর নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কোনোটিই নয়। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশান কমলা, আপেল, ডালিম নাকি পেয়ারা? সঠিক উত্তর কমলা। পরবর্তী প্রশ্ন, পরীক্ষা ব্যবস্থা প্রথম কোন দেশে চালু হয়েছিল? অপশান ভারত, জাপান, চীন নাকি আমেরিকা?
সঠিক উত্তর চীন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে 5 লক্ষ টাকার নোট ব্যবহার করা হয়? অপশান ভিয়েতনাম, সৌদি আরব, মালয়েশিয়া নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর ভিয়েতনাম। বন্ধুরা, আমাদের চ্যানেলে জানা অজানা এইরকম ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে। Thank you, ধন্যবাদ।